হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার জামাই আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিতেছে। কেন আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিতেছে জানেন? জামাইরা মানে এরকমই হয়, বউদের বাপ শুধু বাপের বাড়িতে পাঠাতে পারলে ওরা বেঁচে যায়, তো কোনো সমস্যা নাই। আমার জামাই পাঠাতেছিল আসলে আজকে অন্য কারণেও, আমার ছোটো বাচ্চার জন্য বা আমার একটা প্রবলেম ছিল, দরকার ছিল খুবই, যার কারণে আমি হচ্ছে আমার বাপের বাড়িতে যাইতেছি। তো সবাই আমার সাথে থাকুন, আমার বাপের বাড়ি আজকে যাবো, রাস্তাঘাট সবই দেখাবো। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, তো আমার জামাই এদিকে আমার ছেলেকে রেডি করে দিতেছে। ও অনেক দুষ্টু, রেডি হইতে চায় না, ওই যে দেখেন গেঞ্জি দূরে টানতেছে, মানে রেডি হইতে দিব না। আর বাবা ওই যে আবার এখন আবার ক্রিম নিতেছে, মানে ওরে নিয়ে পড়ছে অনেক মুশকিলে। এখন বলতেছে আমার ক্রিম দাও, ক্রিম দাও, মানে এখন নিবো ক্রিম, এক হাত দিয়ে ওর বাবা রেডি করতেছে, আর এক হাত ওই যে দেখছেন দেখছেন ক্রিম নিবো। মানে আমি তো রেডি হয়ে গেছি, বাপেরে বলছি দেখো আমি রেডি হয়ে গেছি গরমের মধ্যে, এখন আমি আর রেডি করতে পারলাম না, আর রেডি করতে গেলে আমি আরও বেশি ঘেমে যাবো, গরম লাগবো, তার থেকে ভালো তুমি আর রেডি করে দাও। ওই যে এখন আবার গেঞ্জি খাইতেছে, মানে উনি না কি বলেন তো, আপনাদের বাসায় যদি এরকম কুটুবাবু থাকে এরা কি দুষ্টুমি করে আমার কমেন্ট করে জানায়েন তো। তো এদিকে হচ্ছে ওর বাবা যে ফোন দিছিল, ফোন দেওয়া বাচ্চাদের একদমই ঠিক না, কিন্তু কি করবো, সে তো ছেলে মানুষ, বাচ্চাদের এভাবে সামলাতে পারে না। তারপর যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ। তো এদিকে যে ওর প্যান্টটা নেই, যে দেখেন এখন প্যানও পরবো না, বাচ্চাদের কাপড় চোপড় পরতে গিয়ে কার কার এরকম যুদ্ধ করতে হয়, প্লিজ সবাই কমেন্ট করবেন। তো এই যে বাবার কোলে গেছে এখন, আমার বড় বাবা ছোটো বাবা রেডি শেষ, বড় বাবা তো আগেই রেডি হয়ে গেছে। তো ইয়াসিন রেডি তৈরি, দেখেন ওনার গেট আপ, ওনার নানি বাসায় যাওয়ার নাম শুনে উনি সবার আগে রেডি হয়। আমার ওনার এখন আর রেডি করে দিতে হয় না। ইস, কবে যে আমার ছোটো ছেলেটা এত বড় হবে, তাহলে আমার কষ্টের অবসান করবে। তো এই জন্যই যাবে, ওনার খুশি খুশি মুখ, কারণ নানু বাসায় যাইতে পারলে ওনার খুব ভালো, কিন্তু একদিকে মুড অফ, যেহেতু আজকে আমি আবার চলে আসবো এই জন্য মুড অফ। তো যার কারণে আমরা এই যে ও এখন রেডি হইতেছে, ও হচ্ছে এখন নামবে, আমার ওর ঘরেও তালা দিবে। যে আমার হাজব্যান্ড হইতেছে গাড়িতে উঠছে, মানে গাড়িতে উঠাই দিবে আমাদের আজকে। তো এই যে আমার ইয়াসিনও যাইতেছে, আর হচ্ছে আমরা গাড়িতে অলরেডি উঠে গেছি এই যে লেগুনায়। তো আমার ছেলে দেখেন কীভাবে তাকায় আছে গাড়িতে উঠে, গাড়িতে উঠলে আর অনেক ভালো লাগে। এই যে আমার বড়টাও বসছে, ও শুধু কিনারে বসতে চায়, কিন্তু আমি বলছি তুমি কিন্তু সাবধানে বইসো, কারণ পড়ে যেতে পারো। এই যে আসলাম একটা মুশকিল জায়গায়, এখানে যে জ্যাম হয়, প্রায় মনে হয় 1 ঘন্টা এখানে বসে ছিলাম, মানে অনেক বিরক্তকর লাগছে। এমনিতেই গরম, তার মধ্যে আবার জ্যাম, দেখছেন পিছনে কেমন জ্যাম পড়ছে, মানে এই জিনিসগুলো অনেক বিরক্ত লাগে যে এত জ্যাম, জ্যামের মধ্যে কোথাও যাওয়া আসাটাও আসলে মুশকিল। আমি কখনোই আসতাম না, কিন্তু আসলে একটা বিপদে পড়ে আসা হয়েছে। তো ফাইনালি আমরা লেগুনা থেকে নামছি, নামার পরে হচ্ছে এখন রিক্সা নিছি, রিক্সা করে এখন যাইতেছি। তো এই যে আমাদের বাপের বাড়ির এলাকার রাস্তা, এই এলাকা আসলে যারা সাভারে আছো তারা অবশ্যই রাস্তাগুলো চিনো।
কমেন্ট করবা, বলো দেখি এটা কোন জায়গা, কোন এলাকা, দেখি কে কে বলতে পারো। কত বড় একটা ট্রাক, এই ট্রাক যদি অটোরে ধাক্কা দেয় কী হয়ে যাবো আল্লাহ। যাই হোক, ভালো চিন্তা করি। তো তারপরে এই যে ফাইনালি আমাদের গ্রামের ভিতর ঢুকে গেছি। এটা কিন্তু পুরোপুরি গ্রামও না, আবার শহরও না। তো যাই হোক, আমাদের এলাকাটা খুবই সুন্দর, সবুজ আর সবুজ। আর আমার খুবই ভালো লাগে, একটা শান্তি লাগে, যেহেতু এখানে ছোটো থেকে বড় হয়েছি এর জন্য। আর এই যেটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে আমাদের এখানে নতুন ব্রিজ হয়েছে এর জন্য। আর এটা হচ্ছে আরেকটা ব্রিজ। আর এটা হচ্ছে সাভারের নদী, এটাকে বলা হয় বংশাই নদী। এই নদীটা অনেক সুন্দর। এইখানে আমরা এই যে ব্রিজের নিচে আগে ছোটোবেলায় গোসল করতাম, মানে সাঁতার শিখছি এইখানেই। তারপরে যে ব্রিজ পার হয়ে এখন এই দেখেন সাভার নদীটা আসলে অনেক বড়, এই জন্য এটার নাম হচ্ছে বংশাই নদী। এটা যে অনেক বড় বিশাল, তাই। তো এই যে নদী দেখেন, যারা যারা সাভার নদী দেখেন নাই আমার ভিডিওতে দেখতে পারবেন। আর দেখেন কত গাছ আর কত গাছ, সবুজ। গ্রামে ঢুকলে একটা শান্তি, সবুজ আর সবুজ, আর বাতাস একটা অন্যরকম, কোনো দূষিত বাতাস নাই, সব পিওর। যাই হোক, আমাদের গ্রামের রাস্তায় মানে বাসার সামনে একদম চলে আসছি। তো তারপরে ওনাকে অটোওয়ালা আবার নিয়ে যেতেছে, নিয়ে যেতেছে, তারপরে থামাইছি। থামানোর পর আমাদের বাসার সামনে আবার পুকুরও আছে। তো ইয়াসিন নেমে গেছে, নেমে ওই ভাড়াটা দিয়ে দিল। বললাম তুমি ভাড়া দাও, কিন্তু ব্যাগটা আমার, টাকাটাও আমার। যাক, ফাইনালি আমরা যাইতেছি, কিন্তু আমাদের বাসার কাউরে দেখেন আমরা দেখতেছি না, আমাকে রিসিভ করতে আসলো না, কষ্ট। যাই হোক, ব্যাপার না। তারপর বাসায় এসে দেখি মাশাল্লাহ বিশাল কাঁঠাল। যাই হোক, এই গরমের মধ্যে কাঁঠাল খেলে আরও বেশি গরম লাগবো। তো সবাই আমার ভিডিওটা যারা দেখতেছো ভালো থাকবা, সুস্থ থাকবা। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই please like, comment, share, subscribe করবা। আল্লাহ হাফেজ।